তো অনেক তো হলো হাঁস কেনাকাটা দেখায় এবং হাঁস কিনতে যাওয়া সব কিছুই তো দেখালাম। তবে এবার তো হাঁস রান্না দেখাতে হবে, তাই না? কিভাবে রান্না করলাম সেটাও তো দেখাতে হবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের। তো অনেকদিন পর আপনাদের মাঝে আবার একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম।
দয়।
অনেকদিন থেকে বড় ভিডিও দেওয়া হয় না, ভাবলাম একটা বড় ভিডিও দিয়েই দিই। কেন জানি না আমার কাছে মনে হয় বড় ভিডিও না দিলে আসলে আপনাদের সঙ্গে মানে বন্ডিংটা ঠিক থাকে না, ছোট ভিডিওতে আসলে তেমন সম্পর্ক হয় না। যখন আপনারা আমার বড় একটা ভিডিও দেখবেন, বেশি মানে কমেন্ট করবেন সুন্দর একটা, তখনই আসলে নিজের কাছে ভালো লাগবে যে না, তখন মনে হবে আসলে দর্শকরা আমাকে ভালোবাসতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে হাঁস কিনতে আসছি হাটের মধ্যে। এটাই আমার জীবনের ফার্স্ট টাইম কোনো হাটে আসা। আমি এর আগে কখনো কোথাও যাইনি হাটে মানে কিছু কেনাকাটা করার জন্য।
তো
এখান থেকে আসলে হাঁস দেখতে আসে আমি একদম ভীষণ কনফিউজ ছিলাম যে কোনটা নিব কোনটা রাখবো। তারা শুধু হাতে ধরে ধরে দিচ্ছিল যে আপু দেখেন ওজন, মানে অনেক ওজন, এই সেই নানান কথা। তো আমি তো হচ্ছে ওইভাবে দেখে আসলে বুঝতে পারতেছিলাম না, কারণ তারা এখানে একটা বাটপাড়ি করছে। প্রত্যেকটা হাঁসের দোকানদার এখানে একটা বাটপাড়ি করছে, সেটা হচ্ছে হাঁসকে একদম টোনা ভর্তি করে খাবার খাইয়ে নিয়ে আসছে। আপনি যেটাই হাতে নেন না কেন সেটাই আপনার কাছে ভীষণ ওজন মনে হবে, ভীষণ ভারী মনে হবে। কারণ ওই যে তারা যে টোনাটা ভর্তি করে রাখছে ওই ওজনটা আপনার কাছে মনে হবে যে হাঁসের ওই ওজন।
তো এত
বাটপাড়ির ভিড়ে, এত বাছাকুচার ভিড়ে লাস্ট পর্যায়ে আমার দুইটা হাঁস ভালো লেগে যায় এবং কিনে ফেলি সঙ্গে সঙ্গে, আর লেট করি না, কারণ আমি বাচ্চাদেরকে বাসায় রাখে আসছি। তো আমি দুইটা হাঁস নিয়েই ফেলি ফাইনালি। নেওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়ে আছি যে আপনাদের ভাইয়া হয়তো ওই পাশে যাবে, তবে পরবর্তী দেখতেছি সে আমাকে এই পাশেই ডাকতেছে। তো এখান থেকে আমরা চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখতে পাচ্ছেন এই যে হাঁস দুটো নিয়ে আসছি। এখন আমার শুরু হয়ে যাবে যুদ্ধ, কারণ আমার বাসায় কেউ নাই, আমি একা, আমাকেই একা হাতে দুইটা হাঁস পরিষ্কার করতে হবে।
এখন
আর হাঁস পরিষ্কার করা কি পরিমাণের যে প্যারা, এটা যারা করে তারাই জানে। তো যাই হোক, লাস্ট পর্যায়ে যুদ্ধ সফল হয়েছি। মানে সকাল 11টায় বসেছি আর সন্ধ্যাবেলা উঠছি দুইটা হাঁস পরিষ্কার করে, বুঝতেই পারতেছেন। তো পরবর্তীতে এই যে রান্নায় চলে আসলাম। বাটা মশলা ছিল না, জিরা বাটা আদা বাটা এগুলো ছিল না, তো বাটা মশলাটা একটু বাটে নিলাম। আমি আসলে যখনকার মশলা তখনই বাটে নিই, আমি আগে থেকে বাটে রাখি না ফ্রিজে। তো এখানে যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে নিচ্ছিলাম। নেওয়ার পরে আমি এটা হচ্ছে হাতে মেখে উঠাই দিব, যেহেতু তেমনভাবে মাখবো না, এমনি হচ্ছে চুলাতে উঠাই দিয়ে আর কি ইয়া করবো। তো এখানে যা কিছু দেওয়ার ছিল দিয়ে নিলাম, নিয়ে আমি চুলার পাড়ে যাব, খড়ির চুলায় রান্না করব আজকে আমি।
আমার
কিন্তু শীতের রাতে মানে খড়ি জ্বালিয়ে খড়ির চুলায় রান্না করতে ভীষণ মজা লাগে। আমি এখানে খড়ির চুলায় বসিয়ে দিয়েছি হাঁসের মাংস, খড়ি ধরাই দিছি। তো আমার বাচ্চারাও এখানে বসেছিল। আসলে শীতের রাতে আমরা ভীষণ এনজয় করি খড়ির চুলাতে যে কোনো কিছু রান্না করতে আসলে, এটা আমার কাছে ব্যক্তিগতভাবেই ভালো লাগে। আর দেখবেন গরুর মাংস, হাঁসের মাংস, দেশি মুরগির মাংস এগুলো খড়ির চুলাতে রান্না করলে এর টেস্টটাই আলাদা হয়, যারা খেয়েছেন তারা জানেন। তো আমি এখানে মানে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম।
আসলে এই ঝামেলা
ঝামেলাগুলো আমি আগে কখনো করিনি খুব একটা, কারণ আমার মা যখন ছিল আমার মাই এই ঝামেলাগুলো করতো, তার জামাই ভীষণ পছন্দ করতো। তো তার জামাইয়ের জন্য সে পরিষ্কার করে সব কিছু ক্লিয়ার করে রান্না করে তার জামাইকে ডাকতো, নয়তো বা সে হচ্ছে আমার আব্বুর হাতে পাঠিয়ে দিত আমার বাসায়। আর মানে মা চলে যাওয়ার পরে আমার খালা করতো এই ঝামেলাটা। আমার একটা খালা আছে, সে জানে ভীষণ জামাই হাঁসের মাংস পছন্দ করে। তো জামাই যখনই মানে হচ্ছে ডাকবে জামাইকে তখনই হাঁসের মাংস রান্না করতো।
তো সেভাবে আমার এগুলা ঝামেলা করা মানে লাগতো না। সবাই জানে যে আমার তিনটা বাচ্চা নিয়ে আমার খুব ঝামেলা হয়, তো তারা আসলে আমাকে প্যারা দিতে চাইতো না। তো যাই হোক, এখানে চালের আটার রুটি বানাতে চাইছিলাম, কিন্তু চালের আটার রুটি না বানিয়ে চাপড়ি বানাইছি, মানে চুলার পাড়ে বসেই চাপড়ি বানিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। আমার তো ভীষণ ভালো লাগে মানে এইভাবে গরম গরম রান্না করে ওখানে বসে খাওয়াটা যে কী পরিমাণের একটা আনন্দ পরিবারের সঙ্গে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।